দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির সম্ভাবনা কম। আজ ভিজবে শুধুমাত্র এই ৬ জেলা, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বর্ষা ঢোকার মুখেই দক্ষিণবঙ্গে আরও কমল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে। দক্ষিণবঙ্গে গতকাল প্রবেশ করেছে বর্ষা। শুক্রবার দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। তবে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে 27 জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি হবে কিনা সেই নিয়ে আশঙ্কা রয়েছে, কারণ শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে বলেই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। প্রসঙ্গত, গত মাসের 31 তারিখ উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তার বহু সময় পর দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। আপাতত মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে না এই সমস্ত জায়গায়। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আজ সামান্য বৃষ্টি হলেও হতে পারে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া এবং কলকাতায় সর্বত্রই প্রবেশ করেছে বর্ষা। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু অংশেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ফের বাড়তে পারে তাপমাত্রা। আজ ও আগামীকাল সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। গতকালও ভারী বৃষ্টি হয়নি, তবে রবিবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে। সোমবার থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং এইসব জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। 25 তারিখ পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টি চলবে।